জুলাইয়ের কন্যারা, আমরা তোমাদের হারিয়ে যেতে দেব না শীর্ষক নারী সমাবেশে নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণে নারীদেরকে এগিয়ে আসার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এটা আর নাই, এটা একটা নতুন বাংলাদেশ। এটি হলো বাস্তব। এই নতুন বাংলাদেশ আমরা গড়বই, এটা হলো আমাদের শপথ।
জুলাই গণহত্যার বিচার করে বিশ্বের সামনে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বাংলাদেশ, বলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। রোহিঙ্গা সমস্যার সমাধানে আগামী বছর আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করা হবে, ব্রিফিংয়ে জানালেন প্রেস সচিব শফিকুল আলম। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় আপিল বিভাগে স্থগিত। তিপ্পান্ন বছর পর নদ নদীর জরিপ কার্যক্রম শুরু, বর্তমানে দেশের নদ নদীর সংখ্যা এক হাজার একশো ছাপ্পান্নটি, মন্ত্রণালয়ের খসড়া তালিকা প্রকাশ। সিরিয়ায় শতাধিক বিমান হামলা ইসরায়েলের, সরকার গঠনে কাজ করছে বিদ্রোহীরা, পতিত শাসক আসাদের নিজ সম্প্রদায়ও সমর্থন দিল বিদ্রোহীদের। এবং সেন্ট কিটসে দ্বিতীয় একদিনের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণে নারীদেরকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জুলাইয়ের কন্যারা আমরা তোমাদের হারিয়ে যেতে দেব না শীর্ষক নারী সমাবেশে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। বিশ্ব মানবাধিকার দিবস ও আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উদযাপন উপলক্ষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ সমাজ কল্যাণ মন্ত্রণালয় যৌথভাবে এই নারী সমাবেশের আয়োজন করে। প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীর সামনে দৃষ্টান্তমূলক ইতিহাস সৃষ্টি করে যাবে নতুন প্রজন্মের নারীরা, সে সম্ভাবনা তাদের মধ্যে আছে। তিনি বলেন, বাংলাদেশের মেয়েরা যে শক্তি দেখিয়েছে অন্য দেশের মেয়েরা সেটা দেখাতে পারে নাই। প্রফেসর ইউনূস বলেন, দেশকে সঠিক পথে পরিচালিত করতে সারা বাংলাদেশে যত মেয়ে আছে সবাইকে একদিন রাস্তায় নামতে হবে, এমন এক এমন একটি দিন ঠিক করতে হবে, আর সেটি হতে পারে দশই ডিসেম্বর।
তোমরা এই বাংলাদেশকে আজকে যে পর্যায়ে নিয়ে গেছো, সেটা একটা ঐতিহাসিক ঘটনা। এই ঐতিহাসিক ঘটনার যারা নায়িকা, তাদের জন্য একটা জোরে হাততালি দিই। আসলে বাংলাদেশে যেটা হয়ে গেল, এটার নজির পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। বহু অভ্যুত্থান হয়েছে, বহু রকমের হয়েছে, কিন্তু এইটা একেবারে সম্পূর্ণ ভিন্ন রকমের এবং তোমাদের নিজেদের হাতে গড়া একটা জিনিস। পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এটা আর নাই, এটা একটা নতুন বাংলাদেশ, যেটা তোমরা বারে বারে বলছো, মানুষ শুনছে কিনা জানি না, কিন্তু এটাই হলো বাস্তব। এই নতুন বাংলাদেশ আমরা গড়বই, এটা হলো আমাদের শপথ। এরকম করা যায় না সারা বছরের মধ্যে একটা দিন নির্দিষ্ট করা, সারা বাংলাদেশের যত মেয়ে আছে সব রাস্তায় নামবে, কিচ্ছু বলতে হবে না, বক্তৃতা করতে হবে না, শুধু রাস্তায় নামলে হয়ে যাবে, শুধু রাস্তায় নামে, আর কিছু না। কিন্তু এটা নিশ্চিত করতে হবে ওই দিন এতটা সময় আমরা ওইখানে উপস্থিত হব সবাই, ঘরের বাইরের যত বুড়া বুড়ি, যত সবাই, যত মহিলা আছে বাংলাদেশে, সব রাস্তায় থাকবে। দেখবে বাংলাদেশ সোজা হয়ে গেছে, বাংলাদেশ আর টেরা করতে পারবে না। যেটাই তোমরা ঠিক করো, দশই ডিসেম্বর ঠিক করছো, দশই ডিসেম্বরই হবে, সেটাই।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদের সভাপতিত্বে অনুষ্ঠানের মধ্যে বক্তব্য রাখেন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী মেয়েরা। পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণের আবেদনের পর্যালোচনা কমিটি আজ তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে পেশ করেছেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিটির প্রধান জাকির আহমেদ খান প্রয়োজনীয় সুপারিশ সহ প্রতিবেদনটি পেশ করেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতায় দু হাজার নয় সাল থেকে চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত সময়কালে চাকুরিতে নানাভাবে বঞ্চনার শিকার এবং উল্লেখিত সময়কালের মধ্যে অবসরে যাওয়া কর্মকর্তাগণের আবেদন পর্যালোচনা পূর্বক সুপারিশ প্রণয়নের জন্য সরকার ষোলো সেপ্টেম্বর সাবেক অর্থ সচিব এবং বিশ্ব ব্যাংকে বাংলাদেশের সাবেক বিকল্প নির্বাহী পরিচালক জাকির আহমেদ খানকে আহ্বায়ক করে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করে। কমিটি নির্ধারিত নব্বই দিনের পূর্বেই প্রতিবেদন পেশ করায় কমিটির সদস্যদের প্রধান উপদেষ্টা ধন্যবাদ জানান। প্রতিবেদন পেশকালে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া উপস্থিত ছিলেন।
সংখ্যালঘু সংশ্লিষ্ট ঘটনায় পাঁচই আগস্ট থেকে বাইশে অক্টোবর পর্যন্ত মোট মামলা হয়েছে আটাশিটি এবং গ্রেফতার হয়েছে সত্তর জন। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে ব্রিফিংকালে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর ও আজাদ মজুমদার উপস্থিত ছিলেন। প্রেস সচিব বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য ভোক্তা সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে বাজার মনিটরিং করছে সরকার। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শফিকুল আলম জানান, রোহিঙ্গা সমস্যার সমাধানে আগামী বছর আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হবে।
রোহিঙ্গা যে ক্রাইসিসটা, এই ক্রাইসিসটা নিয়ে একটা বড় ইন্টারন্যাশনাল একটা কনফারেন্স করা। আমরা এইটার ক্রাইসিসটার ভেন্যু এবং মোডালিটিসটা আমরা এই মার্চ এপ্রিলের মধ্যে আমরা ঠিক করে ফেলবো এবং এইটা আমরা আশা করছি যে এই কনফারেন্সটা হবে আগামী বছরের সেকেন্ড হাফে, সেপ্টেম্বর অক্টোবরের দিকে। এবং এটা আমরা আশা করছি যে পুরো বিশ্বের যতগুলো দেশ আছে সবাই এতে পার্টিসিপেট করবে। ভোক্তা সাধারণের জন্য আমরা মার্কেট প্রাইসটাকে যাতে সে যাতে অ্যাফেক্টেড না হয় সেটা দেখছি এবং এটা প্রতিদিন আমরা প্রাইস মনিটরিং করছি। আপনি খুব দ্রুত দেখবেন যে আমাদের যে এই মার্কেটটা মনিটর করা বা এই যে কোম্পানিগুলো আসলে মার্কেটে কোনো ফাউল প্লে করছে কিনা মার্কেট থেকে, এটার জন্য বাইরে যেটা করে সেটা হচ্ছে যে একটা কম্পিটিশন কমিশন এটা দেখে। আমরা এই যে কম্পিটিশন কমিশনটা আপনি খুব দ্রুত দেখবেন যে এটা ফর্ম হয়েছে এবং ওরা আরো ইন্টেন্সিভলি মার্কেটটা দেখবে। ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে, তো সে বিষয়ে আমাদের আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে অগাস্টের পাঁচ থেকে অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত সত্তর জন অ্যারেস্টেড হয়েছেন আর অষ্টআশিটা কেস। এখন থেকে আপনারা যেন মাইনরিটি রিলেটেড কোনো সংখ্যা যদি আপনারা চান, কেস বা কতজন অ্যারেস্ট করছেন, আমরা আশা করছি যে এটা আমরা আপনাদেরকে নিয়মিত এটাকে আপডেট দিতে পারবো।
জুলাই গণহত্যার বিচার করে বাংলাদেশ বিশ্বের সামনে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি আজ সচিবালয়ে ঢাকায় সফররত তুরস্ক ভিত্তিক আন্তর্জাতিক জুরিস্ট ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎকালে এ মন্তব্য করেন। জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যে গণহত্যা চালিয়েছে তা এক কথায় কল্পনাতীত উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ চায় এই গণহত্যার বিচার হোক। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার স্বচ্ছতা ও নিরপেক্ষতার মাধ্যমে এই গণহত্যার বিচার করতে প্রতিশ্রুতিবদ্ধ। পৃথিবীর সামনে এই গণহত্যার বিচার করে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বাংলাদেশ। সাক্ষাতের শুরুতে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে তৈরি করা ভিডিও জুলাই অনির্বাণ জুরিস্ট ইউনিয়নের প্রতিনিধি দলকে দেখানো হয়।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে গণহত্যার বিচারের মাধ্যমে সমাজে ন্যায় বিচার কায়েম করা হবে বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে মায়ের ডাক সংগঠনের উদ্যোগে আয়োজিত সমাবেশে মন্তব্য করেন। তথ্য উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে গুম, খুন ও নির্যাতনের বিচার নিশ্চিত করতে কাজ করছে সরকার। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে নিহত আহতদের নিয়ে যারা মামলা বাণিজ্য করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
সকলের কাছে আহ্বান থাকবে যে আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে, এখন প্রশ্ন বিচারের, বিচারের মধ্য দিয়ে আমরা সমাজে ন্যায় বিচার কায়েম করব। আমাদের যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি আমরা পালন করব। আমরা যারা নিপীড়িত হয়েছি সকলের একটাই ঐক্যের জায়গা এখন, যে বিচার। আমরা এই যে ফ্যাসিস্ট রাজনীতি হয়েছে, গণহত্যা হয়েছে, তার বিচারের জন্য আমরা কাজ করব। এবং আজকে এখানে যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা রয়েছেন, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে যে বিভিন্ন জায়গায় এই যে শহীদ পরিবারের করা মামলাগুলো, সেই মামলাগুলো নিয়ে মামলা বাণিজ্য হচ্ছে এবং এটি আমাদের খুবই দুঃখের বিষয়। আমাদের এই শহীদ পরিবারগুলো কিন্তু আমাদের আবেগের জায়গা এবং সেই মামলাগুলোকে নিয়ে যারা মামলা বাণিজ্য করছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে আপনারা দলে কঠোর হবেন, কোনো দলের কর্মী যাতে এই ধরনের অপকর্মের সাথে জড়িত হতে না পারে। যারা মামলা বাণিজ্য করছে, যারা চাঁদাবাজি করছে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে।
সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, বাংলাদেশের জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কার্যালয়ের সিনিয়র মানবাধিকার উপদেষ্টা হুমা খান এবং মায়ের ডাকের প্রতিষ্ঠাতা হাজেরা খাতুন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। এর আগে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদ রিট করেন। দু হাজার বিশ সালের দশই মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন বিচারপতি এফ আর এম নাজমুল হাসান ও বিচারপতি কে এম কামরুল কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। পরে দু হাজার বাইশ সালের বিশে ফেব্রুয়ারি জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অনুমোদন দেয় শেখ হাসিনার মন্ত্রিসভা।
আজ থেকে শুরু হয়েছে দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারির মূল তথ্য সংগ্রহের কাজ। সকালে রাজধানীর আগারগাঁওয়ে বিবিএস চত্বর থেকে র্যালি ও তথ্য সংগ্রহ কাজের উদ্বোধন করেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। র্যালিতে বিবিএস এর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, অর্থনৈতিক শুমারি প্রকল্পের পরিচালক এস এম শাকিল আক্তার সহ সংস্থাটির কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। আজ থেকে পনেরো দিনব্যাপী এই শুমারির তথ্য সংগ্রহের কাজ চলবে আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। সারা দেশে পঁচানব্বই হাজার তথ্য সংগ্রহকারী এবারের শুমারিতে তথ্য সংগ্রহ করবেন। দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে প্রতি দশ বছর পর এমন শুমারি করছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এবারের শুমারিতে নতুনভাবে দেশে কর্মরত বিদেশি কর্মীদের সংখ্যা, তারা কোন প্রতিষ্ঠানে এবং কোন পদে কর্মরত আছেন সেই তথ্য সংগ্রহ করা হবে। পাশাপাশি নারী ও পুরুষ কর্মীদের সংখ্যাও আলাদাভাবে তুলে ধরা হবে। অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো ও প্রবণতা সম্পর্কে সঠিক ও আপডেটেড তথ্য পাওয়া যাবে পাওয়া সম্ভব হবে, যা দেশের সামগ্রিক উন্নয়ন পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সবাইকে কর দেওয়ার পাশাপাশি সরকারি সংস্থাগুলোকে তাদের সেবার মান আরও বাড়ানোর তাগিদ দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ ঢাকায় ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে জাতীয় রাজস্ব বোর্ড আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, কর ফাঁকি দিলে অনেক সামাজিক সেবা থেকে বঞ্চিত হতে হয়, তাই সবাইকে নিয়ম মেনে ভ্যাট পরিশোধ করতে হবে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, এফবিসিসিআইয়ের প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান মুশতাক। এ সময় কর কর্মকর্তাদের আরও আন্তরিক হওয়ারও আহ্বান জানান অর্থ উপদেষ্টা।
পৃথিবীর সব দেশে ভ্যাট আছে। আমি মনে করি প্রত্যেক নাগরিককেই ট্যাক্স দেওয়া দরকার। এটা আপনি হয়তো তাৎক্ষণিকভাবে সুবিধা পাবেন না বা ভবিষ্যতে নাও পেতে পারেন, কিন্তু আরেকজন সুবিধা পাবেন। তবে প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে আপনি এই সুবিধাটা পাবেন, কারণ সরকারের যে বিভিন্ন সামাজিক সেবা আছে বা অন্যান্য ব্যবসায়িক সেবা, সেটা থেকে আপনি সেবা পাবেন।
প্রায় পঞ্চাশ বছর পর অন্তর্বর্তীকালীন সরকার সারা দেশে নদ নদীর সংখ্যা নির্ধারণের কার্যকরী এক জরিপ শুরু করেছে। এ উপলক্ষে আয়োজিত এক সেমিনারে যাচাই বাছাইয়ের পর এক হাজার একশো ছাপ্পান্ন নদ নদীর একটি তালিকা প্রকাশ করা হয়। তবে পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain সেমিনারে নদ নদীর সঠিক ও একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার প্রতিশ্রুতি দেন। বিস্তারিত মাহবুব খানের রিপোর্টে।
রাজধানীর পানি ভবনে নদ নদীর সংখ্যা অবহিতকরণ বিষয়ে এই সেমিনারের আয়োজন করে। দীর্ঘদিন পর সঠিক ও যুক্তিযুক্ত একটি তালিকা তৈরির উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বক্তারা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, নদীর কোনো মৃত্যু নেই, নানাভাবে নদীকে বাঁচিয়ে রাখা সম্ভব। তিনি বাংলা নতুন বছরে নদ নদীর একটি পূর্ণাঙ্গ তথ্য ভাণ্ডার দেশবাসীকে উপহার দেওয়ার ঘোষণা দেন।
প্রথম হচ্ছে, নদীর তালিকা চোদ্দশো দেখালেই আমি কামিয়াব হলাম আর এগারোশো দেখালে আমি কামিয়াব হলাম না, এই মানসিকতা থেকে সরে আসতে হবে। নদীর তালিকাটা আমাদের সঠিক করে করতে হবে, এটাই হচ্ছে বিষয়। তো ভূমি মন্ত্রণালয়কেও এখানে একটু অন্তর্ভুক্ত করে নেওয়া দরকার, আমরা সেই কাজটা করব।
নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain বলেন, প্রশাসনিক ও গবেষণায় নদ নদীর এই জরিপ সব সময় কাজে লাগবে।
যে বরিশাল শহরে জেলা স্কুলের সামনে দিয়ে একটি খাল যেত, যেটা নতুন বাজারে কানেক্ট করতো, এবং যখন জোয়ার হতো তখন বড় বড় নৌকা বাজারে যেত এবং এখান থেকে লোকজন নৌকায় চড়ে অন্য জায়গায় যেত। সেই খালগুলো এখন বরিশালে নেই।
সেমিনারে বক্তারা নদ নদী খালবিলের সঠিক তথ্য না থাকার কারণে জমি বেদখল ও পরিবেশ দূষণ হচ্ছে বলে উল্লেখ করেন। মাহবুব খান, Bangladesh Television.
সারা দেশের প্রায় সাড়ে চার লাখ নামজারি মামলা দ্রুত নিষ্পত্তির বিষয়ে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে ভূমি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ। তিনি আজ রাজধানীর ভূমি ভবনে ভূমি সেবার দ্বিতীয় পর্যায়ের পাঁচটি সফটওয়্যার বিষয়ে পর্যালোচনা সভায় এ আহ্বান জানান। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এস এম সালেহ আহমেদের সভাপতিত্বে এ সময় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা সহজ জনবান্ধব ভূমি সেবা সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে একত্রিশ দফা বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা করবে। তিনি আজ কুমিল্লায় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্প্রীতি শীর্ষক কুমিল্লা বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন। তারেক রহমান বলেন, শুধুমাত্র দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে কথা বলার জন্য বেগম খালেদা জিয়াকে নির্যাতন করা হয়েছে।
আমরা সরকার গঠনের সুযোগ পেলে একত্রিশ দফা বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা করব। দেশনেত্রী খালেদা জিয়া, যাকে এক বাক্যে আপনারা প্রত্যেকটি মানুষ এখানে চেনেন, ওনাকে ষড়যন্ত্রকারীরা শুধুমাত্র দেশের পক্ষে থাকার জন্য, দেশের মানুষের পক্ষে থাকার জন্য কিভাবে নির্যাতিত হতে হয়েছে ওনাকে, সেই বিস্তারিত কাহিনীতে আমি গেলাম না। বাংলাদেশের বহু পরিবার, বিএনপির বহু পরিবারের কাহিনী কিন্তু এইরকম। আমাদের পরিকল্পনা আছে যে এই ধরনের বিভিন্ন ফসল যেখানে হচ্ছে, যেখানে কৃষক সাথে সাথেই সেটাকে বাজারজাত করতে পারছে না, তারা যাতে প্রিজার্ভ করতে পারে বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট কোল্ড স্টোরেজ স্থাপন করা। যেহেতু বাংলাদেশের ছোট দেশ বাট অনেক জনসংখ্যা, ওভারঅল ভাবে যদি আমাদেরকে যানজটটা কমাতে হয়, একটা অন্যতম খুব সম্ভব উপায় আছে, সেটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টটাকে বেটার করা।
এ সময় কুমিল্লা প্রান্তে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিজয়ের মাস ডিসেম্বরের আজ দশম দিন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরে দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদ হাসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের আজকের দিনে পাকিস্তানি সেনা কর্মকর্তা রাও ফরমান আলীর নেতৃত্বে পরিকল্পিতভাবে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সূচনা হয়। এদিন ঢাকার শান্তিনগরের চামেলিবাগের বাড়ি থেকে প্রখ্যাত সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে ধরে নিয়ে যায় হানাদার বাহিনী। আজকের দিনে জামালপুর শহর দখলের লক্ষ্যে পাকিস্তান বাহিনীর একত্রিশ বেলুচ রেজিমেন্টের উপর প্রাণপণ আক্রমণ চালায় মুক্তিবাহিনী। লড়াইয়ের এক পর্যায়ে পিছু হটে হানাদার বাহিনী। এদিন দিনাজপুর, রংপুর এবং সৈয়দপুরে হামলা চালিয়ে হানাদার বাহিনীর সব রসদ সরবরাহ বন্ধ করে দেয় মুক্তিবাহিনী। দশ ডিসেম্বর হানাদার মুক্ত হয় দ্বীপ শহর ভোলা। এদিন মুক্তিবাহিনী ভোলা শহর চারপাশ থেকে ঘিরে ফেলে। ভোরের দিকে হানাদার বাহিনী লঞ্চে করে চাঁদপুরের দিকে পালিয়ে যায়। মুক্তিযুদ্ধের আজকের দিনে হানাদার মুক্ত হয় মাদারীপুর ও নড়াইল। রণাঙ্গনের সম্মুখ যুদ্ধের নেতৃত্ব দেয়া বীর মুক্তিযোদ্ধারা বলছেন, যুদ্ধের নয় মাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ও ইপিআর এর সৈনিকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে বাংলাদেশের সাধারণ জনগণ।
যুদ্ধের নয় মাসেও কিন্তু আওয়ামী লীগ কোনো যুদ্ধ করে নাই, এটা ঐতিহাসিক প্রমাণ। এরা দেখাক তাদের মুক্তিযোদ্ধাকে। যুবলীগের লোকজনকে প্রশিক্ষণ দিয়ে মুজিব বাহিনী করা, তারপর আরো দুইটা বাহিনী, এরকম করে এরা চেষ্টা করছিল যে আমরাও যুদ্ধ করছি এরকম একটা দেখাইতে, কিন্তু ওদের কোনো ধারণা ছিল না কি করতে হয়। বরং এই যে এগারোটি সেক্টর যেভাবে সাজানো হয়েছে এবং যেভাবে অপারেশন পরিচালনা করছিল, এখানে ওরা এসে হঠাৎ করে মাঝখানে এসে তাদের কাছে একটা রাইফেল আছে, খামাখাই মাটি টাটিতে গুলি টুলি করে মানে এইরকম ডিস্টার্ব করেছে।
বাংলাদেশে বীরশ্রেষ্ঠ হয়েছে সাতজন, বীরোত্তম হয়েছে বেশ কিছুটা, বীর প্রতীক বীর প্রতীক অনেক। কজন আওয়ামী লীগের হইতেছে এই পদকপ্রাপ্ত আছে? খুবই কম গোনা, হাতে গোনা কয়েকজন হবে আর কি। তারা গিয়েছেও পারে, তাদের আমরা নেতৃত্ব দিয়েছি, কিন্তু সমরের সম্মুখে যুদ্ধ করতে লিখজন আমি খুব বেশি এটা পাইনি। উপরের লেভেল যারা আছে তাদের অবশ্য লিডারশিপ ছিল, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ওরা যারা তার নেতৃত্ব, তাদেরকে আমরা আশা করি না আমার সাথে যুদ্ধকে সামনে যুদ্ধ করবে। নিচের স্তরে যারা ছিল, পলিটিক্যালি যারা হচ্ছে ইনভলভ ছিল রাজনৈতিকভাবে, তাদের যুদ্ধের সম্পৃক্ততা আমি খুব বেশি একটা দেখি নাই।
মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ নয়, বরং অন্য পরিকল্পনা থেকেই এমন বাহিনী গঠন করা হয়েছিল বলে মনে করেন এই বীর মুক্তিযোদ্ধা।
মুক্তিযুদ্ধ শুরু করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট।
যার সূচনা করেছে মেজর জিয়াউর রহমান ছাব্বিশে মার্চ, এবং পরবর্তী দু তিন দিনে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাকি চারটি ব্যাটালিয়ন বিভিন্ন ক্যান্টনমেন্টে বিদ্রোহ করে এবং এদের সাথে হাজার হাজার ছাত্র যুবক যোগ দেয়। ফলে গড়ে ওঠে মুক্তিবাহিনী। এই মুক্তিবাহিনীর প্রতিরোধ যুদ্ধের ফলেই দেশটি স্বাধীন হয়েছে। এর মধ্যে মুক্তিযুদ্ধের এক পর্যায়ে মুজিব বাহিনী নামে একটি বাহিনী সৃষ্টি করা হয়। এটি হলো একটি রাজনৈতিক বাহিনী। এটির সদস্যরা সবাই আওয়ামী যুবলীগের সদস্য এবং তাদের এই বাহিনী সৃষ্টি করা হয় যুদ্ধ করার উদ্দেশ্যে নয়। দেশ স্বাধীন হওয়ার পর আওয়ামী লীগের রাষ্ট্র ক্ষমতা যাতে নিরঙ্কুশ থাকে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্যে এবং বিরোধী দলসমূহকে দমন করার জন্যই মুজিব বাহিনী সৃষ্টি করা হয়। এরা কোথাও যুদ্ধ করেনি, এদের জন্মই হয়েছে একটি রাজনৈতিক দলকে ক্ষমতা রাখার জন্যে এবং তারা বহু নিরীহ মানুষকে হত্যা করে তাদের সেই দায়িত্ব পালন করেছে।
নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস থেকে বঞ্চিত করা হয়েছে উল্লেখ করে বীর মুক্তিযোদ্ধারা বলছেন, প্রকৃত ইতিহাস কখনো ভুলিয়ে রাখা যায় না, সময়ের পরিক্রমায় তা প্রকাশ পাবেই। খালিদা হোসেন, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ।